এইবার হিরো আলমের মতন লোক কয় আমারে অসংখ্যবার ফোন দেশে আমারে উপদেষ্টা বানানোর জন্য। দেশ আছে কোনে? কথা বলেন না কেন? হিরো আলম চেনেন? হিরো আলম চেনেন? হিরো আলম করছে আমারে ফোন দিয়ে করছে তোমারে উপদেষ্টা হওয়া লাগবে। তাহলে হিরো আলমের মতন মানুষ যদি কালে উপদেষ্টা হয়, এদেশের 14টা বাজার বাকি থাকবে। কথা কারণ ইউনূস প্রধান উপদেষ্টা হলো, আর তার সহকারী উপদেষ্টা হলো প্রথমে 17 জন, তারপরে 19 জন, তারপরে 21 জন, আরো 2 জন বাড়তেছে। এইবার হিরো আলমের মতন লোক কয় আমারে অসংখ্যবার ফোন দিয়েছে আমারে উপদেষ্টা বানানোর জন্য। দেশ আছে কোনে? কথা বলেন না কেন? হিরো আলম চেনেন? হিরো আলম চেনেন? হিরো আলম করছে আমারে ফোন দিয়ে করছে তোমারে উপদেষ্টা হওয়া লাগবে। তাহলে হিরো আলমের মতন মানুষ যদি কালে উপদেষ্টা হয়, এদেশের 14টা বাজার বাকি থাকবে। কথা কান না কে? ও বন্ধুগণ, ভালো করে শোনেন, মুসলমান সেই ইতিহাস জানে না। আমরা মুসলমান নামাজ পড়ি, মসজিদের ঝুঁকার দোয়া জানি না, মসজিদ থেকে বের হওয়ার দোয়া জানি না। অনেকেই জানেন, অনেকেই জানেন না। এটা কি বাস্তব না অবাস্তব? এগুলি জানার দরকার আছে না নাই? আপনি জানেন। ও ভাই, রুনা লাইলা ইন্দু কিশোরের কথা কেন বললাম? আমার দেশে এত সেই 48,000 বক্তা আছে, 48,000 বক্তা কত সুললিত কণ্ঠে ওয়াজ করে, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ পর্যন্ত টাকা অ্যাডভান্স নিয়ে ওয়াজ করে। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে 3টা মেম্বার আছে, আমি সবগুলি ভেঙে ভেঙে বয়ান করে দেবো ইনশাল্লাহ আপনাদের কাছে। এইবার মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন, মুসা নবীর নাম শোনেন নাই? অনেকেই কয় ঠেটা নবী, ঠেটা নবী না। জানার জন্য আল্লাহ পাককে ঘন ঘন প্রশ্ন করেছেন, যেরকম ঠিক কিনা? আল্লাহরে কি দেখা যায়? যায় না। আল্লাহরে দেখা যায় না। আল্লাহরে দেখা যায় কিন্তু দেখানো যায় না, জোরে কোন ঠিক কিনা? আপনি যদি বলেন আল্লাহরে দেখায় দেন, পারবো না, কিন্তু দেখা যায়। তাই যদি না যেত তাহলে আমার নবী দার নবী মায়ের নবী রহমতুর নবী বরকতুর নবী মিরাজে গেলেন কিভাবে? ওরে নবীর মাঝে তুমি থাকলে মিরাজে কেন যায় নবী? নবীর সুরত তোমার হলে দিদার হলো কার ছবি? কথা কি বোঝেন? বোঝেন? নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী? নবীর সুরত তোমার হলে দিদার হলো কার ছবি? ওরে আদম সুরত করছো দাবি, মনরে মনরে আমার, মনরে আমার। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী আল্লাহ না আল্লাহ নবী না, কিন্তু আল্লাহরে দেখা যায় কিন্তু দেখানো যায় না। আমি একটু আলোচনা করলে আপনাদের বুঝতে সহজ হবে। আমার দেশে পীর মুর্শিদের মুরিদরা আছে না নাই? কেউ সরসিনা, কেউ ফুরফুরা, কেউ দেওয়ানবাগি, আবার কেউ চরমনাই, কেউ আটরশি, বিভিন্ন পীরের মুরিদ আছে না নাই? কথা বলেন। কিন্তু আমার দেশে কি আর কোনোদিন নবী আসবে? আসবে না। নবী আসবে না, রসুল আসবে না, কিন্তু আলেম ওলামা পীর মাশায়েখদের দ্বারা এদেশে দিনের দাওয়াত চালু আছে না নাই? ও বন্ধুগণ, তাবলিগ জামাত যারা করে নিজের খায় নিজের করে, আপনার বাড়িতে এসে দাওয়াত দেয়, আসেন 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 সোনা ভাই আসেন, মসজিদে আসেন, মসজিদে।